11টা বাজেনি, তো এখন লাইভে এসেছি। আর কি বলবো বলো তো, খুঁজে পাচ্ছি না বলার কিছু। বাইরে খুব বৃষ্টি হচ্ছে আর খাওয়া দাওয়া করছি, এখন বিছানা করতে হবে। আর বিছানা করার ফাঁকে ভাবছি তোমাদের সাথে একটু আড্ডা দিই, আর করতে করতে বিছানাটা ও করবে, আমি করবো না। তার জন্য ফাঁকি দেওয়ার জন্য চলে এসেছি লাইভে। আর তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি করে লাইভে আসো, তোমাদের সাথে একটু আড্ডা দিতে এসেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। কি বৃষ্টি হচ্ছে বাইরে, কি বৃষ্টি হচ্ছে, সারাদিন রাত খালি বৃষ্টি হচ্ছে। আর আমার জানো তো এই সাইডটাই কালকে রাতের থেকে এখান থেকে এই পর্যন্ত ব্যথা হচ্ছে, কেন জানি না, বুঝতে পারছি না। ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, মানে কালকে একটু বৃষ্টিতে ভেজা হয়েছে, অনেকটাই বৃষ্টিতে ভিজেছি, ওই জন্য বুঝতে পারছি না ওই জন্য কি না, মনে হচ্ছে ঠান্ডার জন্যই হচ্ছে। এখান থেকে এই পর্যন্ত বেশ ব্যথা হচ্ছে, মাথাটাও ভার হয়ে রয়েছে, কিচ্ছু ভাল লাগছে না একদম। তো তোমরা কি করছো? সব খাওয়া দাওয়া করা হয়ে গেছে সবার?
সেও পারে। এইটুখানি দুধে কতখানি মাত্র জল দিয়েছি।
আমার বেশি ঘন দুধ খেতে ভাল লাগে না, দুধে একটু জল না দিলে ভালো লাগে না।
ছি, এতটা জল দিয়ে একটু এক ফোঁটা দুধে 10 গ্লাস জল ঢাললি হয়?
এক কাপ দুধে মোটেও আমি 10 গ্লাস জল ঢালিনি।
তুই নিজে দেখো, মনে হচ্ছে জল উপর দিয়ে ভাসতেছে।
এক কাপ দুধে আমি হাফ কাপ জল দিয়েছি। দুধে কত সুন্দর সর পড়েছে।
ছি।
এরকম আমার হাতে ব্যথা করে, এই যে হাত ব্যথা করে, আমি না এই না নিতে পারি না, জানি না কেন আমার হাতে প্রচন্ড ব্যথা করে। এক্ষুনি আরেকজনের কি বলছে, আরে ইয়েটা লাগছে আমার হাতে লাগে, আমি না এইভাবে ফোন ধরে করতে পারি না। আমি জানি না কেন লাইভে আসলে আমার ফোন ধরে এরকমভাবে করলে আমার হাতে প্রচণ্ড ব্যথা করে। আর আজকে আমার মুখটাও একদম খুব খারাপ লাগছে দেখতে, খুব খারাপ লাগছে, ভালো লাগছে না। না শরীরটা কালকে রাতের থেকে শরীরটা খারাপ লাগছে, এরকম হচ্ছে পুরো এখান থেকে এইটুকু পুরো ব্যথা হচ্ছে, জানি না কেন।
কি কমেন্ট আমি ঠিক বুঝতে পারলাম না। একজন কমেন্ট কি করেছো, স্পেসম্যান কি মুমেলে মেরা ক্যা তুমি, আমি ঠিক বুঝতে পারলাম না, মানে কি বলছে, ঠিক মিনিংটা বুঝতে পারছি না। তো আর একবার অ্যাকচুয়ালি আমি সত্যিই বুঝতে পারি না। হ্যাঁ, তো একটাই কথা সবাইকেই বলছি, দেখো, যারা এমন কোনো কমেন্ট করো না যে কমেন্টের আমি উত্তর দিতে পারি না। তো উত্তর আমার কাছে দেওয়ার মতন কোনো জায়গায় থাকে না। আর এমন কিছু বলো যেটার আমি উত্তর দিতে পারি আর তোমাদের সাথে ভালোভাবে আড্ডাটা দিতে পারি। তো এটাই সবার কাছে অনুরোধ। কারণ আমার মানে মানে ভালো ভালো কেউ যদি কমেন্ট করো না, উত্তর দিতে খুব ইচ্ছা করে। আর এরকম কোনো বাজে কমেন্ট যদি কেউ করে ভীষণ খারাপ লাগে যে ও এই কথা, মানে বাজে কমেন্টের কোনো উত্তর আমার কাছে থাকে না। তো তার জন্য সবার কাছে রিকোয়েস্ট করছি, তো যদি কোনো মানে ভালো কথা মানে কেউ কমেন্ট করতে চাও তো করো। আর আমারও ভীষণ ভালো লাগে তোমাদের সাথে আড্ডা দিতে। তো দেখো এখন রাতে খাওয়া দাওয়া করে বিছানা করতে হবে বলে আমি তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। আর আজকাল মুখটা দেখো কতটা বাজে লাগছে, ভীষণ বাজে লাগছে না আজকে আমাকে দেখতে, এতটা বাজে লাগছে জানি না কেন। এখান থেকে এইটুকু খুব ব্যথা করছে। ভাবছি কি একটু না একটু গরম জল দিয়ে ইয়ে করবো, গরম জল মানে গরম জলের একটু ভাপ নেব। গরম জলের ভাপটা নিলে মনে হয় এখান থেকে এইটুকু ব্যথাটা বেশ কম লাগতো, তাই না? আর আমি দেখো বসেছিও কিভাবে, একটা ওড়না গায়ের উপর দিয়ে বসে, ওড়না কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। সে ওড়না কোথায় রেখে দিয়েছি অ্যাকচুয়ালি আমার এই ঘরের যে দড়িগুলো টানানো ছিল না, বৃষ্টির জন্য জামা কাপড়ও মেলতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে। দুদিন ধরে বাইরে জামা কাপড় পরা আছে, পুরো ভেজা, মানে মেলার জায়গা নেই। আর কাচারও না অনেক জামা কাপড় পড়ে আছে এখানে, এক চেয়ার ভরা পুরো জামা কাপড় কাচার, তারপরে ওদিকেও পড়ে রয়েছে জামা কাপড় কাচা, কোনো জামা কাপড়ই কাচতে পারছি না। আর আমাদের এখানে মানে মুম্বাইতে বৃষ্টি শুরু হলে বৃষ্টি আর কমে কমে না, মানে পুরোটা বৃষ্টি, মানে সারা দিন রাত পুরো বৃষ্টি দেখো হয়েই চলেছে, একটা সেকেন্ড বৃষ্টি কম নেই। যে একটা সেকেন্ড বৃষ্টি কম আছে না, মানে কলকাতা থেকে তো একটা বৃষ্টি মানে যে না ঠিক আছে 2 ঘন্টা হলো আর পুরোটা আর দেখা যায় না, কিন্তু এখানে সেরকম না, এখানে পুরো বৃষ্টি চলেই যাচ্ছে। মানে পরশুদিন রাতের থেকে চালু হয়েছে বৃষ্টি, পরশুদিন রাতে তো না, পরশুদিন সন্ধ্যেবেলা থেকে বৃষ্টি চালু হয়েছে। কালকে তো জন্মাষ্টমী ছিল, কালকে তো পুরো সারাদিন রাত। আজকে মনে হয় দুপুরে 2 ঘন্টা বৃষ্টি ছিল না। তারপরে দেখো পুরো এখন পুরো বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি বাইরেও বেরোতে যাচ্ছে না।
শান্তিতে তো বসতে দাও না।
আর তারপরে কোনো কিছু করতেও ইচ্ছা করছে না। আর এখন কি বলবো, মানে কিচ্ছু ভালো লাগছে না। জামা কাপড় মেলার জায়গা নেই, বৃষ্টিতে না জামা কাপড় শুকাতে ভীষণ কষ্ট হয়। আর যাদের আমাদের বুঝতেই পারছো, মানে ঘরের মধ্যে এমনই মানে জায়গা যে আমরা যে জামা কাপড় কোথাও এদিক ওদিকে যে দড়িটা নিয়ে মেলবো সেরকমও পরিস্থিতি নেই। আর যেহেতু নিজেদের বাড়ি হলে, নিজেদের একটা জায়গা হলে এদিক ওদিক সব কিছু করা যায়। আর এখানে আমাদের এই একটাই সমস্যা হচ্ছে, মানে জায়গাটা সেরকমভাবে নেই, মানে যে কোথায় জামা কাপড়গুলো মেলবো। এক আছে বাথরুম আর ব্যালকনিতে দিয়ে এসছি, তো ব্যালকনিতে জামা কাপড়গুলো পুরো সব ভেজা। এখন তাই ভাবছি এখন একটা দড়ি এখানে টানাতে হবে, টানিয়ে তারপরে জামা কাপড় মেলতে হবে। তো তোমরা সবাই কে কেমন আছো? আমার না একজনকে দেখলে না ভীষণ হাসি পায়, কিন্তু আমি না এখন বলতে পারছি না। আমি যখনই লাইভে আসি তখনই না তার না মুখের অ্যাটিটিউড পুরো চেঞ্জ হয়ে যায়, আর এমনভাবে করে, এমন কিছু ভাব দেখায় যে আমার পুরোটাই মানে আমি নিজে হাসতেও পারি না, কিছু বলতেও পারি না, এরকম একটা। <laughs> আর কি বলবো, আমি কথা শুনবো ওদের না বলবো নিজেই বুঝতে পারছি না। আর আমার আজকে শরীরটাও ভালো লাগছে না, শরীরটা ভীষণ খারাপ লাগছে। মানে পুরো পুরো মুখের ইয়েটাই চেঞ্জ হয়ে গেছে, এখান থেকে এতটা ব্যথা হচ্ছে, পুরো মুখ আর কি ভার, কিছুই ভালো লাগছে না। আমাকে একজন মেসেজ করেছে কি কি কাকে দেখে হাসছো, হাসি পাচ্ছে। তো আমার হাসি পাচ্ছে, আমার সাথে যে রয়েছে তাকে দেখে হাসি পাচ্ছে। আর সে আমি যখনই লাইভে আসি সে তখনই ফোনটা জোরে সাউন্ড দেয় আর উল্টোপাল্টা এমনই বলে যে আমার মানে পুরো হাসি এসে যায়। আর কি বলি বলো তো, দুটো লাইট জ্বলছে, ওই লাইটটা বন্ধ করো না, আমার চোখে লাগে, ভীষণ চোখে লাগে আমার। আর আজকে পুরো মনে হচ্ছে আমার কেউ নেই, পুরো ভিখারি লাগছে আমাকে আজকে দেখতে। এতক্ষণ ভালো লাগছিল না, এখন এরকম লাগছে। মানে খাওয়া দাওয়া করে চোখে মুখে জল দিয়ে মুখ টুক ধুয়ে এসছি, এসে বললো ইচ্ছা হলো বসে আছি তো ঠিক আছে একটু লাইভটাই লাইভে আসি, তো লাইভটা চালিয়ে দিই, ব্যাস। ঘুম পাচ্ছে। আমার লাইটটা পেছনে পড়েছে, আমার লাইটটা পেছনে পড়েছে, ওই জন্য আরো বেশি অন্ধকার অন্ধকার লাগছে। এবার দেখো তো পরিষ্কার দেখা যাচ্ছে? আমি না ঠিক বুঝতে পারছি না, মানে আমার ফোনের ডিসপ্লেটা খুব একটা ভালো না, ডিসপ্লেটা মানে খারাপ, এই জন্য ঠিক একটা না মানে বুঝতে পারি না যে আমাকে মানে কেমন লাগছে, খুবই জঘন্যতম লাগছে মনে হচ্ছে। তোমরা একটু কমেন্ট করে বলো তো আমাকে কি পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ? মানে আমার ঘরে লাইটটা না খুবই মানে কম, আর এই জন্য আমি আর আমার ফোনের ডিসপ্লেটাও খারাপ, মানে ডিসপ্লেটা না পুরো গ্রিন লাইন পিঙ্ক লাইন, এই লাইনগুলো প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10 11টা এসছে। আর গ্রিন আর পিঙ্ক দিয়ে আর হোয়াইট দিয়ে এই তিনটে কম্বিনেশানে এসছে কালারগুলো, এই জন্য না আমি ঠিক না বুঝতে পারি না, মানে ফোনের ডিসপ্লেটা এতটা ইয়ে হয়ে গেছে। আর আমারও ফেসটা কি তোমরা মানে যে ভিডিও, যারা ভিডিও দেখছো, যারা লাইভে আছো, তারা একটু কমেন্ট করো না, আমাকে কি স্পষ্ট তোমরা দেখতে পাচ্ছ? মানে পরিষ্কার কি দেখতে পাচ্ছ? আমি তো নিজেই মানে বুঝতে পারছি না যে আমাকে কেমন লাগছে, পুরো লাইনে ইয়ে হয়ে গেছে। আর আমার কাছে সেরকম দামি ফোনও নেই যে আমি সেরকম দামি ফোনও ব্যবহার করি না, এইটা দিয়েই আমি ভিডিও করি। আর যতটা পারি ভালো করার চেষ্টা করি তোমাদেরকে আমার কিছু ভালো জিনিস দেওয়ার জন্য। তো তোমাদের যদি ভালো লাগে তো কমেন্ট করো। আর যারা যারা লাইভ দেখছো তারা তারা আসো লাইভে কমেন্ট করো, তোমাদের সাথে একটু আড্ডা দিই। তোমাদের সাথে কথা বলতে ভীষণ ভালো লাগে, কিন্তু তোমরা যদি কোনো কথার উত্তরই না দাও তাহলে আমি কী বলবো বলো তো? আর কতক্ষণ একা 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 বক বক করা যায়, একা একা কী বকবো, কী টপিকই পাই না খুঁজে, মানে যে তোমাদের সাথে কথা বলবো। তো তোমরা যদি আমার কাছে কিছু জিজ্ঞাসা করার থাকে তো করো, আমি তাহলে সেইভাবে তোমার সাথে কথাগুলো বলতে পারি। আর একা একা কী বলবো, এই জন্য একটু সমস্যা হয়। তোমাদের যদি কিছু জানার থাকে আর আমাদের ভিডিও কেমন লাগছে সেটা যদি কমেন্ট করো। তোমরা কি আমাদের ভিডিও দেখো, কেমন লাগে যদি একটু কমেন্ট করো। কমেন্ট করতে কি হয় গো, হাতে ব্যথা করে? এটাই তো বুঝতে পারি না তোমাদের কি হয়। একটা লাইক আর একটা কমেন্ট যে না দিদি ভালো হচ্ছে ভিডিও, বা খারাপ হচ্ছে, আর খারাপ হলেও বলো না, অসুবিধা কোথায়, তো আরও ভালো করার চেষ্টা করব। আর আমি কি জানো তো, অত না মেকআপ, অত সেজে গুজে মানে যে ভিডিও করতে হবে, একটু একটু মেকআপ করতে হবে বা সেজে গুজে আসতে হবে, এরকম কিছু না। তো সাধারণ থাকতেই ভালোবাসি আমি, বেশি সাজা গোজা আমার একদম পছন্দ হয় না। আর দেখছো না এই জন্য কেমনভাবে দেখো তোমাদের সামনে চলে এসেছি। তো সবাই কি ঘুমিয়ে পড়েছো? আর সামনে তো পুজো আসছে, কে কি জামা কাপড়, সবার কি জামা কাপড় কেনা হয়ে গেছে? আমাদের তো কিছুই হয়নি জামা কাপড় কেনা, বা জামা কাপড় কিনবো না এরকম কোনো কিছুই মানে মনেই হয় না এখানে দুর্গা পুজো আসছে, বা এখানে দুর্গা পুজো বলে আমরা কিছুই বুঝতে পারি না। মানে সেই সেই জিনিসটাই ভাবতে পারি না যে হ্যাঁ, কলকাতায় যেরকম দুর্গা পুজো দেখো সব জায়গায় দুর্গা পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, লাইটিং মানে সব জায়গায় এটা শুরু হয়ে গেছে, সবার জামা কাপড় কেনা, সবার একটা সেই মহালয়া আসছে, মহালয়া আসছে সামনে। বাট আমাদের এখানে সেরকম কোনো কিছুই না, আমি কিছুই বুঝতে পারি না যে সামনে দুর্গা পুজো আসছে বা জামা কাপড় কিনতে হবে, এরকম কিছুই না। এই জন্য একটু মনটা ভীষণ খারাপ লাগে যে কী করব কী করব। যাই হোক, এইভাবেই চলে যাবে। সামনের বছর দেখব, সামনের বছর ইচ্ছা আছে দুর্গা পুজোতে বাড়িতে যাব, তো খুব ভালোভাবে কাটাবো। খুব মাথাটাও যন্ত্রণা হচ্ছে, পুরো মাথা ভার মনে হচ্ছে।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এখানে জানলা দরজা দেওয়া বলে শোনা যাচ্ছে না, কিন্তু বাইরে না ভীষণ বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে বৃষ্টি হলে আর বৃষ্টি ছাড়ে না। তাও তো শুনছি নাকি এই মাস সেই নাকি আছে, এই মাসের লাস্ট বৃষ্টি। সেই বৃষ্টি শুরু হয়েছে কবে থেকে যেন, জুনের থেকে বৃষ্টি শুরু হয়েছে। জুন, জুলাই, আগস্ট, হ্যাঁ, পুরো 3 মাস পুরো বৃষ্টি, মানে বৃষ্টি কোনো থামাথামির ব্যাপার নেই যে না বৃষ্টি এখন 1 ঘন্টা বন্ধ আছে বা আজকের দিনটা বন্ধ আছে আবার কালকে 1 ঘন্টা হবে, এরকম কিছু না, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে বলো তো রাস্তাঘাটে বেরোতেই ইচ্ছা করে না, এত ঘৃণা লাগে, মানে কি বলবো বৃষ্টিতে মানে চারিদিকে নর্দমা। তারপরে আমাদের এখানে না বিশাল বড় বড় ইঁদুর থাকে রাস্তায়, মানে দিনের বেলাতেও ইঁদুর, এত বড় বড় এক একটা ইঁদুর দিনের বেলাতেও। আর মানে হাঁটা চলা করে ইঁদুরগুলো সরে যায় সেটা না, পায়ের ধারে আরো বেশি করে আসে, যে মনে হচ্ছে না কিছু মানে কিছু খাবার জিনিস আসছে ওদের কাছে বা মানে ওরা কিছু খেতে পারবে, এই ইঁদুরগুলো সামনে সামনে পুরো চলে আসে। আগে তো এগুলো দেখলে প্রচণ্ড ভয় পেতাম ইঁদুর দেখলে, আর এখনো অভ্যাস হয়ে গেছে একটা বড় বড় ইঁদুর দেখতে দেখতে। আর নর্দমা জল পুরো রাস্তাতে পড়ে থাকে, ভালো লাগে না একদম বৃষ্টির মধ্যে না রাস্তাঘাটে বেরোতে। আমি হাতে কতগুলি দেখো বিপত্তারিণী পুজো গেছে, তো বিপত্তারিণী সুতো বেঁধেছে, এখনো খুলিনি। এটা কি করি বলো তো, বিপত্তারিণী সুতো কি হাতে দিয়ে রাখতে হয় নাকি খুলে ফেলতে হয়, আমি এটা জানি না। তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে একটু জানিও না, কারণ এখনও আমি এইভাবে দেখো হাতে রেখে দিয়েছি। আর সবসময় জলের মধ্যে থাকলেও না এটা ভেজা থাকা আর এখানে ভীষণ চুলকায়। জানি না বিপত্তারিণী সুতো খুলে ফেলতে হয় কি না, আমি তো এখনও রেখে দিয়েছি। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু জানিও তো, বিপত্তারিণী সুতো মানে খুলে ফেলতে হয় কি না বা রেখে দিতে হয়, ঠিক আমি জানি না এটা। আর কি করব বুঝতে পারছি না। কটা বাজে?
11:40।
11:40 বাজে, একটু পরেই শুয়ে পড়বো, ভালো লাগছে না আজকে আর। আজকে এরকম রাতের থেকে মানে 2টো 2:30টার থেকে মানে এই পুরো এই জায়গাটা ব্যথা করছে। কালকে কি বৃষ্টির জলে ভিজেছি বলে না কি বুঝতে পারছি না, প্রচণ্ড মাথাটা ভার। ওটা কি বৃষ্টির আওয়াজ হচ্ছে না? জানলাটা খুলে রাখলে না বৃষ্টির আওয়াজ আসে।
দেখা যাক। দেখো এটা।
তো হাতের নখগুলো সাইজ করতে হবে। নখগুলো সাইজ করতে হবে, নেল পালিশ দিতে হবে। হাতটা পুরো ইয়ে হয়ে গেছে, খুব বাজে লাগছে দেখতে। कहाँ से आते? আমার এখনো এই যে মানে এই ডায়লগটা শুনে এইটা মনে পড়লো, ওই রাজ মুভিতে একটা ডায়লগ ছিল না কি কন হে, হ্যাঁ না?
কৌন হ্যায় ওই মুভির ওই ডায়লগটা শুনলে না এখনো জানি আমার কেমন ভয় ভয় করে। অনেক জায়গায় ওরকম আমি দেখেছি, ওই হরর ইয়েগুলোতে দেখায় না, ওইখানে কিন্তু ওইটা দেখায়, কিন্তু ওইটা ওইটা ওপেন করে কৌন হ্যায়, কৌন হ্যায়, পুরো রাজের ওইটা দেয় ওই ডায়লগটা। ওটা শুনলেই না এখনো জানি গায়ের মধ্যে কেমন জানি আমার ভয় ভয় করে। মানে ওরকম জায়গায় কেউ যদি একা গিয়ে থাকে রাত্রিবেলায়, ওরকম ওই মানে ওরকম দিকে তাকালেই তো হয় ভয় করে। ওই দিয়ে ওই শুটিংটা জানিস কোথায় হয়েছিল? উটিতে, ভাইজাগ। ভাইজাগ উটিতে হয়েছিল ওই শুটিংটা। ওটা কিন্তু ভীষণ ভয় লাগে ওই আওয়াজটা শুনলে। হুম। আমাদের আর দুর্গা পুজোও নেই, কোনো কিছুই নেই, জামা কাপড়ও লাগবে না, জুতোও লাগবে না, কোনো কিছুই আমরা বুঝতে পারি না দুর্গা পুজো বলে। এই মিউজিকটা শুনলে হাসি পায় না? এইটা আছে, আরো না, আরো দুটো একটা আছে, এইগুলো শুনলে কেমন হাসি লাগে।
ভালো একটা সময় কোথায়?
আমাকে দেখো, হাতটা সরাবো।
আমাকে পড়লে ভালো লাগতো।
আমাকে দেখা।
হুম,
না, রোগাদের পড়লেও ভালো লাগতো। মা কি করছে কি জানি, বলছিল না ফোন করবে।
বুঝতে পারছি না, এখন আমার ঘুম পাচ্ছে খুব।
ভালো তো ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, আমি এইবার থেকে লাইভে যখন আসবো তখন আসবো, কারণ আমার কাছে পুরোটা জঘন্যতম লাগছে দেখতে, পুরোটা জঘন্য মনে হচ্ছে আমার কেউ নেই, আমি পুরো ভিখারি, পুরোপুরিভাবে ভিখারি লাগছে। এই চলো না আজকে আমি শুয়ে শুয়ে লাইভ করি, বিছানাটা করে দাও, আমি আজকে শুয়ে পড়ি। করে দাও না, আমি শুয়ে শুয়ে লাইভ করি আজকে, আমি সারা রাত লাইভ করবো আজকে, পুরো সারা রাত ধরে লাইভ করব, পুরো লাইভ আজকে সারা রাত ধরে চালিয়ে রাখবো। দেখি আমাকে দেখাও, আমাকে দেখাও,
এটা সাবস্ক্রাইব না করলে আসবে না।
আমাকে দেখাও, আমাকে দেখাও, আমাকে দেখাও একটু দেখি আমি, দেখাও, দেখাও না। তা আমাকে দেখাতে অসুবিধা কোথায়?
বাংলা চলচ্চিত্র আমাদের দাদু বাবা আমাদের কতক্ষণ করেছিল নিজের নিজের সঙ্গে কথা বলতে পারে।
বগের ঠ্যাং মানে বুঝলাম না, বগের ঠ্যাং কি?
এরকম আমি দেখে করতে পারি তো বুঝলাম না এর মধ্যে লজিক থাকলো কোথায়?
করো, তোমাকে কে মানা করেছে?
লোকের করলাম
সব কিছু করতে পারো, কোনো লজিক এখন লাগে না, লজিক ছাড়াই করো।
একটা পাতা, পাতার পর আকাশটা হয় না, মাঠটা করতে হয়।
না আমি দেখাও না, আমি না দেখলে বুঝতে পারছি না।
149 বাড়িতে
আমি এখন থেকে লাইভে যখন আসবো,
ইয়েটা সাজিয়ে বলছি কি লেখো
আমি তখন লাইভে যখন আসবো, এখন থেকে ভাবছি আমি 8:30 থেকে 10টার মধ্যেই লাইভে আসবো।
একদম তোমার 12টা বাজে।
আর 8:30 থেকে 10টার মধ্যে লাইভ করব ভাবছি, আসার চেষ্টা করব। জানি না কত দূর হবে, কারণ আমার তো মানে ঘরে থাকলে হয় না, কাজে যেতে হয়, কাজের থেকে আসবো তারপর আমার লাইভে আসতে হবে। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো ঘুমও পাচ্ছে। তো সবাইকে জানাই গুড নাইট। এখন শুয়ে পড়বো, আবার যখন লাইভে আসবো তখন 8:30 থেকে 10টার মধ্যে লাইভে আসবো, আসার চেষ্টা করব। তো সবাই লাইভে থেকো, সবার সাথে গল্প করব। তো আজকে তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, গুড নাইট, টাটা।